হ্যালো বন্ধুরা, SAHEB SAMPA VLOG-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আছে আমাদের অফিসের পিকনিক।
আমরা এখন হাওড়া থেকে আমাদের এই গাড়ি ছাড়লো শিয়ালদার দিকে। আর এই যে আমাদের শুভদীপ দা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই পিকনিক স্পটেতে। এই জায়গার নাম হচ্ছে টাকি, যেটা ইন্ডিয়া আর বাংলাদেশ বর্ডারের কাছে। আমাদেরকে সকালবেলা টিফিন দিয়েছিল কচুরি, আলুর দম আর মিষ্টি, যে মিষ্টিটা খুব সুস্বাদু ছিল। এই সোনার বাংলা হোটেলেতে এটা হচ্ছে সুইমিং পুল, একদম গঙ্গার পাড়েতে। আর ওই পাড়টা আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বাংলাদেশ। আমি যেই রুমটায় ছিলাম সেই রুমটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এই রুমটা খুবই সুন্দর এবং সামনের যে ফ্রন্টের ভিউটা আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন। আমাদের লাঞ্চে ছিল অনেক রকমের স্যালাড, রায়তা আর বাটার পরোটা। এটা হচ্ছে বাটার পরোটা, আর এখানে রাইস, হলুদ ডাল, যেখানে হলুদ ডালটা খুব সুস্বাদু ছিল। আর আমি বেশিরভাগই স্যালাডটা খুব খেয়েছি। এটা হচ্ছে সেই হলুদ ডাল, আর এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম আর পনির, আর এটা হচ্ছে মিষ্টি গোলাপ জামুন আর পাঁপড়, সন্দেশ, চাটনি আর আইসক্রিম। এই ঠান্ডাতে কার আইসক্রিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে বিভিন্ন রকমের খেলা হচ্ছিল। এইটা হয়েছিল মিউজিক্যাল চেয়ার, আর এই খেলাটা হচ্ছিল লেফট রাইট খেলা। আর সন্ধ্যের নাস্তা আমি খেয়েছিলাম চা, বাকি জিনিসগুলো যেগুলো ছিল আমি সেরকমভাবে খাইনি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি।
क्योंकि वो सब आप सबको मिलकर एक साथ मिलकर लेके आए। Thank you so much.
আর আমাদের এখানে স্যার, এইটা হচ্ছে আমাদের মনোজ সুরানা স্যার।
बच्चा एक मिल करके कहीं मिल करके खाए पीना है, इसलिए पिकनिक ऑर्गेनाइज किया गया है। और आज एक जो टाइम मिलता है अपने उसमें काम करते हैं, लेकिन फैमिली बॉन्डिंग भी बहुत जरूरी है हर काम आगे बढ़ने के अंदर।
এখানে উনি আমাদের বক্তৃতা দিচ্ছে বা আমাদের কোম্পানি নিয়ে বা সবারই নিয়ে এইসব বক্তৃতা দিচ্ছে।
और एक पिकनिक ही एक ऐसा जरिया है या और जिसमें अपने एक फैमिली के अंदर, क्योंकि हर काम आगे बढ़ाने के लिए बॉन्डिंग बहुत बड़ा जरूरी है।
তো আমি সেই ভিডিওটা আপনাদের তুলে ধরেছি।
आज एक फैमिली पिकनिक अपने करें, लेकिन इसमें सिंगल पिकनिक थोड़ी हुई है। मेरी यही इच्छा थी।
আমাদের ডিনারে ছিল বিভিন্ন রকমের স্যালাড, রায়তা, কচুরি, ডাল মাখানি, চানা, কাশ্মীরি আলু, পনির, মিষ্টি, সন্দেশ, পাঁপড় আর ভেজ বিরিয়ানি, বাটার পরোটা, আর এখানে টমেটো স্যুপ। আর এখানে আমাদের হয়েছিল ডিজে। তো ডিজেতে এখানে সবাই আনন্দ করেছে। আমি ক্যামেরা নিয়ে ফটো তুলেছি সবারই, কারণ আমি অত বেশি নাচানাচি করতে পারি না, তাই আমি এভাবে ভিডিও করে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এরপর পরের দিন যে আমাদের ব্রেকফাস্টে কী কী দিয়েছিল সেইটাও আমি আপনাদের পরের ভিডিওতে তুলে ধরবো। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকমভাবে আমাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে অবশ্যই থাকবেন। আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।